Again.
Down the ground from Shakib, and plenty on it.
ওরে বাইরে ভাই, পুরান জেলে বাতে পারে। প্রিয় দর্শক, আজ টি টোয়েন্টি লিগের মধ্যে মাথিশা পাতিরানার বলে একরকম তুফানি ব্যাটিং করলেন, যেখানে হা করে তাকিয়ে রয়েছিলেন পাতিরানা আর আফসোস করে থাকলেন। পাশাপাশি সুনীল নারায়ণের বলেও তুফানি ব্যাটিং করলেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। যেভাবে ব্যাটিং করেছেন ওর বাইরে পায়। পাতিরানা আসার সাথে সাথেই তার বলে বিশাল একটি ছক্কা মেরে বসেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ডাইরেক্ট একবারে সেই বলটি গিয়ে দর্শকদের মাঝখানে গিয়ে পড়ে এবং একটুর জন্য ক্যামেরাম্যান রেহাই পেয়ে যায়। কিন্তু তাকিয়ে দেখেন পাতিরানা এরকম বড় একটা ছক্কা দেখি। আর এরপর তো কোনো কথা নেই, প্রতিটি বলে বলে পাতিরানার অসাধারণ কাট খেলে থাকেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। এরপর সুনীল নারায়ণ আসেন বলের মধ্যে, অনেক ধরনের বুদ্ধি করে থাকে, কিন্তু সাকিব তো সাকিবই, সাকিবের কাছে পাত্তাই পেল না সুনীল নারায়ণের এরকম বল। প্রতিটি বলে অসাধারণ অসাধারণ চার মারতে থাকেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। প্রিয় দর্শক, যেখানে একবারে পুরো স্টেডিয়ামের মধ্যে জ্বর উঠে যায় সাকিবের নামে, আফসোস করে থাকে পাতিরানা এবং সুনীল নারিন। কীভাবে এই বয়সে সেরকম ব্যাটিং করছেন বুঝতে পারছেন না সুনীল নারিন। অসাধারণ অসাধারণ ব্যাটিংয়ের তাণ্ডবে ভাসিয়ে দিয়েছেন আবুধাবির টি টোয়েন্টি মাঠ। প্রিয় দর্শক, এভাবেই ব্যাটিং করেছেন এই সেরা খেলোয়াড়, তাকে নিয়ে গর্ব করাই যায়। বিশেষ সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান যে আইপিএলে খেলার মতন যোগ্যতা রাখে, তাই ব্যাটিংয়ের মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভরসা থাকবেন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর খবর এই চ্যানেলটি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন।